আমি জানি তো তুমি আলুর দম খেতে খুব ভালোবাসো, তাই তো তোমার কথা ভেবে আজকে আলুর দমটা একটু অন্যরকম বানাচ্ছি। নিরামিষ দিনে আলুর দমটা খুবই ভালোবাসো তুমি, সেটা আমার চেয়ে ভালো আর কেউ জানে না। তো চলো বানানো শুরু করি। আর এই আলুর দমটা না যে কোনো জিনিসের সাথে খাওয়া যায়, রুটি, লুচি, পরোটা, ভাত সবের সাথে। আর বানানো সত্যি খুব সহজ। আর এই রেসিপিটা আমি যখন প্রথম খেয়েছি তখন থেকেই মাথার মধ্যে ঘুরছিল আমি কবে গিয়ে বাড়িতে বানাবো, কিন্তু তারপরেও অনেকবার বানিয়েছি, কিন্তু আজকে বন্ধুদের সাথে শেয়ার করছি। আমার এক বান্ধবীর বাড়িতে গৃহপ্রবেশে খেয়েছিলাম। তো এখানে আমি বড় বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে ভালো করে ছুলে দু টুকরো করে নিয়েছি, করে এবারে আলুগুলোর ভেতরের অংশটা পিলার দিয়ে বার করে নিয়েছি। তোমরা চাইলে এই কাজটা ছুরি দিয়েও করতে পারো, কিন্তু ছুরি দিয়ে করলে না একটু রিস্কি হয়ে যায়। তো ব্যাস ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে এবার কড়াতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে একটু নুন দিয়ে আলুগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম, একটু হাই টু মিডিয়াম হিটে করে। তারপরে আলুগুলো ভেজে তুলেই ওই তেলের মধ্যে ওই আলুর ভেতরে যে অংশটা বেরিয়েছে সেগুলোকেও ভাজতে দিয়ে দিলাম। আর ওদিকে ওটা ভাজা হতে হতে এদিকে একটা পেস্ট রেডি করে নেব। দিয়েছি 1 টেবিল চামচ পোস্ত, 1 টেবিল চামচ মগজদানা, 3টে কাঁচা লঙ্কা, 2টো টমেটো, হাফ কাপেরও একটু বেশি টক দই, হাফ ইঞ্চি আদা দিয়ে একটা পেস্ট রেডি করে নিলাম। ব্যাস ওদিকে আলুটাও ভাজা হয়ে গেছে। কিছুটা আলু তুলে রাখলাম আর কিছুটা আলু কড়ার সাইড করে রেখে দিলাম। তারপরে জিরে ফোড়ন দিলাম। জিরে ফোড়ন দিয়ে এবার দিয়ে দিলাম আদা গ্রেট করা আর কাঁচা লঙ্কা আর টমেটো সব দিয়ে ব্যাস এবার একটু নুন দিয়ে নেড়ে চেড়ে অল্প একটু জল দিলাম। জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে টমেটোটা যতক্ষণ না সফট হচ্ছে ভালো করে নেড়ে নিলাম। নেড়ে এবারে এই ছানাটা দিলাম। ছানাটা কিন্তু আমি আগেই বানিয়ে রেখেছিলাম, 1 কিলো দুধের এটা ছানা আছে। ব্যাস ছানাটাও দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু মিষ্টিও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু কাজু, একটু কিশমিশ। নিরামিষ তো একটু কাজু কিশমিশ দেয়। তোমরা এর পুরটা সোয়াবিন দিয়েও করতে পারো, যে কোনো কিমা দিয়েও করতে পারো। ব্যাস এবারে পুরটাকে নামিয়ে ঠান্ডা করে আলুর মধ্যে ভরে নিলাম। ভরে এবারে ওটাকে সাইডে করে রাখলাম। এবারে ওই কড়াতে আবারও একটু তেল দিয়ে দিলাম। দিয়ে জিরে ফোড়ন, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা ফোড়ন দিয়ে ওই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দেওয়ার পরে এবার জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পরে মিক্সি ধোয়া জারের জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে নুন দিয়ে এবার এটাকে ঢেকে রাখলাম 5 থেকে 7 মিনিট। ব্যাস, 5 থেকে 7 মিনিট পর ঢাকাটা যেই খুললাম, দেখলাম একদম তেল ছেড়ে এসছে। ব্যাস, একটু নেড়ে চেড়ে জল দিয়ে দিলাম। জল দিয়ে ব্যাস তারপরে একটু চিনি দিয়ে দিলাম আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে যেই ফুটে এসছে ঝোলটা, অমনি দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দেওয়ার পরে এবারে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এইবারে হাই ফ্লেমে একটু ফুটিয়ে নিলাম। তারপরে ঢাকা চাপা দিয়ে এটাকে 5 থেকে 7 মিনিট লো হিটে রান্না করে নিলাম, মানে ফুটিয়ে নিলাম। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। ব্যাস, এবার ঢাকাটা খুলেই 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে এবার স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম 2 থেকে 3 মিনিট। তারপরে ঢাকাটা যেই খুললাম, পুরো রান্নাঘরটা গন্ধে মমো করছে। আর ব্যাস, একটা সার্ভিং বোলে সার্ভ করে ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিলাম, যাতে অ্যাট্রাকশানটা আরও জমে যায়। ব্যাস, ওপর থেকে একটু দিয়ে দিলাম কাজু কুচি। ব্যাস, এবার আর কি, এবারে এটা ভাত, লুচি, রুটি, পরোটা সবের সাথে এনজয় করো। ব্যাস, তোমাদের কেমন লাগলো রেসিপিটা জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে শেয়ার করে দিও। তো চলো, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো জানি।